আমার নবী আপনার নবী, মক্কার মতি মদিনার জ্যোতি, দুকুলের সাথী, মানবতার মুক্তির দূত, বিশ্ব শান্তির প্রতীক হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী আপনার নবী, মক্কার মতি মদিনার জ্যোতি, দুকুলের সাথী, মানবতার মুক্তির দূত, বিশ্ব শান্তির প্রতীক হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীকে আল্লাহ তাআলা হরেক রকম মুজিজা দিয়েছেন এবং সেই মুজিজা এখনো পর্যন্ত চলছে।
আমার নবীকে আল্লাহ তাআলা হরেক রকম মুজিজা দিয়েছে এবং সেই মুজিজা এখনো পর্যন্ত চলছে।
আল্লাহ তাআলা অনেক নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে অনেক রকমের মুজিজা দিয়েছে।
আল্লাহ তাআলা অনেক নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে অনেক রকমের মুজিজা দিয়েছে।
যেমন সুলাইমান পয়গম্বরকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছে।
যেমন সুলাইমান পয়গম্বরকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছে।
সুলাইমান পয়গম্বর যদি বলতো যে আমার রকেট দিয়া, আমার হেলিকপ্টার দিয়া, আমার বিমান দিয়া আমি এখান থেকে আমি সিঙ্গাপুর যাব, এখান থেকে আমেরিকা যাব, এখান থেকে দিল্লি যাব, এখান থেকে চট্টলা যাব, এখান থেকে যশোর যাব, মুহূর্তের ভিতরে উঠতো আর নামতো।
সুলাইমান পয়গম্বর যদি বলতো যে আমার রকেট দিয়া, আমার হেলিকপ্টার দিয়া, আমার বিমান দিয়া আমি এখান থেকে আমি সিঙ্গাপুর যাব, এখান থেকে আমেরিকা যাব, এখান থেকে দিল্লি যাব, এখান থেকে চট্টলা যাব, এখান থেকে যশোর যাব, মুহূর্তের ভিতরে উঠতো আর নামতো।
ওই জায়গার ভিতরে ল্যান্ড করার সাথে সাথে বললেই ল্যান্ড করত।
ওই জায়গার ভিতরে ল্যান্ড করার সাথে সাথে বললেই ল্যান্ড করত।
সুলাইমান পয়গম্বর চলে গেছে।
সুলাইমান পয়গম্বর চলে গেছে।
বলেন তো এই যুগের ভিতরে সবচাইতে বড় যিনি বাদশা আছেন অথবা সবচাইতে বড় আলেম আল্লামা তারিক জামিল সাহেব যদি বলে যে আমার এখান থেকে ওই এরকম একটা হেলিকপ্টারকে যদি বলা হয় এখান থেকে এক কদম সামনে যাও, বলেন যাবে?
বলেন তো এই যুগের ভিতরে সবচাইতে বড় যিনি বাদশা আছেন অথবা সবচাইতে বড় আলেম আল্লামা তারিক জামিল সাহেব যদি বলে যে আমার এখান থেকে ওই এরকম একটা হেলিকপ্টারকে যদি বলা হয় এখান থেকে এক কদম সামনে যাও, বলেন যাবে?
আসতে গেলেন কে?
আসতে বলেন কে?
হ্যাঁ, আবারও আসতে কয় যাইব?
হ্যাঁ,
হ্যাঁ যাইব?
হ্যাঁ যাইব?
হ্যাঁ, পিসাব করলে যাইব?
হ্যাঁ বলে যাইব?
বাবাই কইলে যাইব। আরে হ, মাই কইলে যাইব।
মাই কইলে যাইব।
কথা কন নাকি?
কথা কোন বাবাই কইলে যাইব?
বাবাই কইলে যাইব? আমার পিসাব যদি কয় যাইব?
পিসাব যদি কয় যাইব?
হ্যাঁ, সুলাইমান পয়গম্বর চলে গেছে, তার মুজিজা শেষ।
হ্যাঁ, সুলাইমান পয়গম্বর চলে গেছে, তার মুজিজা শেষ।
ঠিক মুসা পয়গম্বরকে আল্লাহ মুজিজা দিয়েছে।
ঠিক মুসা পয়গম্বরকে আল্লাহ মুজিজা দিয়েছে।
মুসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের ভিতরে কি?
মুসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের ভিতরে কি?
ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা।
ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা।
আল্লাহ আমার হাতের ভিতরে লাঠি, এই লাঠি দ্বারায় হাঁটি, এই লাঠি দ্বারায় গাছের পাতা পারি।
আল্লাহ আমার হাতের ভিতরে লাঠি, এই লাঠি দ্বারায় হাঁটি, এই লাঠি দ্বারায় গাছের পাতা পারি।
আল্লাহ কয় মুসা হাতের ভিতরে যে লাঠি, লাঠিটা একটু সাইরা দে।
আল্লাহ কয় মুসা, হাতের ভিতরে যে লাঠি, লাঠিটা একটু সাইরা দে।
মুসা লাঠি দিছে সাইরা, এবার লাঠির এই সাইরা দেওয়ার সাথে সাথে সাপে রূপান্তরিত হয়ে গেছে।
মুসা লাঠি দিছে সাইরা, এবার লাঠির এই সাইরা দেওয়ার সাথে সাথে সাপে রূপান্তরিত হয়ে গেছে।
বলেন এই জামানার যত বড় আল্লাহর ওলি হোক,
বলেন এই জামানার যত বড় আল্লাহর ওলি হোক,
কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি,
কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি,
কথা কয় না, পরনে সালার শট, চুলে আছে অনেক জট, হাতের ভিতরে গাঞ্জার পট।
কথা কয় পরনে সালার শট, চুলে আছে অনেক জট, হাতের ভিতরে গাঞ্জার পট।
এই বেটাও যদি কয় মুসার লাঠিটার কই আছে, কোন হানে আছে, খুঁজা ধইরা আইনা সাইরা দিয়া যদি কয় তুই একটা ব্যাঙ সাপ হওয়া লাগবো না, হইব তো?
বেটাও যদি কয় কোনখানে আছে, আইনা সাইরা দিয়া যদি কয় ব্যাং হইব তো?
আসতে কইলেন কে?
আসতে কইলেন হবে হবে।
হবে হবে। হ্যাঁ, মুসা পয়গম্বর শেষ, মুজিজাও কথা কয় না।
হ্যাঁ, মুসা পয়গম্বর শেষ, মুজিজাও কথা কয়।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠ রোগীদেরকে ধরলেই ভালো হয়ে যেত।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠরোগীদেরকে ধরলেই ভালো হয়ে যেত।
এই জামানায় কেউ যদি কয় যে আমিও ভালো করব, সম্ভব?
এই জামানায় কেউ যদি কয় যে আমিও ভালো করব, সম্ভব?
আসতে কইেন সম্ভব?
আসতে কইেন সম্ভব?
জোরে বলেন সম্ভব?
জোরে বলেন সম্ভব।
কিন্তু আপনার নবী আমার নবী, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, তাকে আমার আল্লাহ যেই মুজিজাগুলো দিয়েছে তার ভিতরে সবচাইতে বড় মুজিজা মহাগ্রন্থ আল কোরআন।
কিন্তু আপনার নবী আমার নবী, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, তাকে আমার আল্লাহ যেই মুজিজাগুলো দিয়েছে তার ভিতরে সবচাইতে বড় মুজিজা মহাগ্রন্থ আল কোরআন।
সেই যুগে যেমন ছিল, এই কোরআন দিয়া ঘর থেকে রাষ্ট্র পরিচালিত হতো, রাষ্ট্র যেমন সমাধান হইত, ঘর সমাধান হইত, পরিবার সমাধান হইত, এলাকার সমাধান হইত, ইউনিয়ন সমাধান হইত, রাষ্ট্র সমাধান হইত।
সেই যুগে যেমন ছিল, এই কোরআন দিয়া থেকে রাষ্ট্র পরিচালিত হতো, রাষ্ট্র সমাধান হইত, ঘর সমাধান হইত, পরিবার সমাধান হইত, এলাকার সমাধান হইত, ইউনিয়ন সমাধান হইত, রাষ্ট্র সমাধান হইত।
এখনো কেউ যদি মনে করে এই কোরআন দিয়া ঘর চালাবো, ঘর সমাধান আসবে, কোরআন দিয়া পরিবার চালাবো, পরিবার সমাধান হবে, ইউনিয়ন চালাবো, ইউনিয়নের ভিতরে চোর থাকবে না, ডাকাত থাকবে না, বস্তায় বস্তায় টাকা লুট করে নিতে পারবে না।
এখনো কেউ করে এই কোরআন দিয়া ঘর চালাবো, ঘর সমাধান আসবে, কোরআন দিয়া পরিবার চালাবো, পরিবার সমাধান হবে, ইউনিয়ন চালাবো, ইউনিয়নের ভিতরে চোর থাকবে না, ডাকাত থাকবে না, বস্তায় বস্তায় টাকা করে নিতে পারবে না।
কথা বলো ঠিক না বেঠে?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এই জন্য আমার আল্লাহ বলেছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাত ইলান নূর।
এই জন্য আমার আল্লাহ বলেছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাত ইলান নূর।
আল্লাহ বলেছে কোরআন নাজিল করেছি, অন্ধকার দূরীভূত করেছি, কোরআন নাজিল করেছি, ঘরকে আলোকিত করেছি, কোরআন নাজিল করেছি, পরিবার আলোকিত করেছি, কোরআন নাজিল করেছি, সমাজ আলোকিত করেছি, কোরআন নাজিল করেছি, থানা আলোকিত করেছি, কোরআন নাজিল করেছি, জেলা আমি আলোকিত করেছি।
আল্লাহ বলেছে কোরআন নাযিল করেছি, অন্ধকার করেছি, কোরআন নাযিল করেছি, ঘরকে আলোকিত করেছি, কোরআন নাযিল করেছি, পরিবার আলোকিত করেছি, কোরআন নাযিল করেছি, সমাজ আলোকিত করেছি, কোরআন নাযিল করেছি, থানা করেছি, কোরআন নাযিল করেছি, জেলা আমি আলোকিত করেছি।
এই কোরআন যদি রাষ্ট্রে যায়, রাষ্ট্র আলোকিত হবে।
এই কোরআন যদি যায় রাষ্ট্র হবে, এই কোরআন যদি পার্লামেন্টে যায়, পার্লামেন্টেও আল্লামা সাইদের মতো হবে।
এই কোরআন যদি পার্লামেন্টে যায়, পার্লামেন্টেও আল্লামা সাঈদীর মতো ব্যক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব সেই সুযোগ এসে গেছে।
অতএব সেই সুযোগ এসে গেছে।
আসতে বললেন কেন?
আসতে বললেন কেন?
আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, কথা বলেন না কেন?
আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, কথা বলেন না কেন?
এই কথা বলার কারণে আমাকে একবার নয় দুইবার কারাগারে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত করেছে ওরা।
এই কথা বলার কারণে আমাকে একবার নয় দুইবার কারাগারে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত করেছে ওরা।
বলেন তো, মুমিন কারাগারে গেলে শেষ হয়ে যায়?
বলেন তো, মুমিন কারাগারে গেলে শেষ হয়ে যায়?
আসতে বললেন কেন? হ্যাঁ, মুমিনের জন্য সারা দুনিয়া জেলখানা, মুমিনের জন্য ঘর জেলখানা, মুমিন যেখানে চলবে সেটাই মুমিনের জন্য জেলখানা।
হ্যাঁ, মুমিনের জন্য সারা দুনিয়া জেলখানা, মুমিনের জন্য ঘর জেলখানা, যেখানে চলবে সেটাই মুমিনের জন্য জেলখানা।
অতএব মুমিনেরা জেলে যাইয়া দমে না, মুমিনেরা জেলে যাইয়া পচে না, মুমিনেরা জেলে যাইয়া তাদের জনপ্রিয়তা হয়, আকাশ চুম্বী জনপ্রিয়তা হয়।
অতএব মুমিনেরা জেলে যাইয়া দমে না, মুমিনেরা জেলে যাইয়া পচে না, মুমিনেরা জেলে যাইয়া তাদের জনপ্রিয়তা হয়, আকাশ জনপ্রিয়তা হয়।
তার বাস্তব প্রমাণ বর্তমান মামুনুল হক।
তার বাস্তব প্রমাণ বর্তমান মামুনুল হক।
যদি আজকে এখানে মামুন সাহেব আসতো, লোক মনে হয় এই কটাই হইতো, হ্যাঁ, এর চেয়ে ডাবল হইতো।
যদি আজকে এখানে মামুন সাহেব আসতো, লোক মনে হয় এই কটাই হইতো, হ্যাঁ, এর চেয়ে ডাবল হইতো।
কথা কন নাকি?
কথা কন নাকি?
হ্যাঁ, তবে কাজিরগাঁওবাসী যদি চায় ইনশাল্লাহ বিপ্লবী এনে ছাড়বে।
হ্যাঁ, তবে কাজিরগাঁওবাসী যদি চায় ইনশাআল্লাহ বিপ্লবী এনে ছাড়বে।
জোরে বলেন ইনশাল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ।
আমি চাই এই মাহফিলটা স্থায়ীভাবে করার জন্য।
আমি চাই এই মাহফিলটা স্থায়ীভাবে করার জন্য।
আপনারা কি চান?
আপনারা কি চান?
কে কে চান না হাত তোলেন।
কে কে চান না হাত তোলেন।
চান কে কে? আল্লাহু আকবার।
চান কে কে? আল্লাহু আকবার।
আসলেই চান?
আসলেই চান?
জোরে বলেন চান।
জোরে বলেন চান,
আরে চিল্লা বলেন চান, আবার বলেন চান।
বলেন চান, আবার বলেন চান।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক।
আর জোরে জোরসে বলেন।
আরো জোরে সে বলেন।
চাইলে শুধু দোয়া করতে হইব, আর কিচ্ছু লাগবে না।
চাইলে দোয়া করতে হবে, আর কিচ্ছু লাগবে না।
টেহা চাই না।
টেহা চাই না।
কেউ কইতে পারবেন যে আপনার কাছে এক টেহা চাইছি?
কেউ করতে পারবেন যে আপনার কাছে এক টেহা চাইছি?
হ্যাঁ, এ এলাকার কেউ কইতে পারত না।
হ্যাঁ, এলাকার কেউ করতে পারত না।
আমি ওইটা দিয়া ওয়াজ মাহফিল করি না, করাই না, করব।
ওইটা দিয়া ওয়াজ মাহফিল করি না, করাই না, করব।
আল্লাহ আমারে যা দিছে এরকম দুই চারটা ওয়াজ মাহফিল আমি করাইতে পারি,
আল্লাহ আমারে যা দিছে এরকম দুই চারটা ওয়াজ মাহফিল আমি করাইতে পারি,
এটা আলহামদুলিল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ।
তবে আপনাদের সাথেই ছিলাম, আছি, থাকবো, সেই সুবাদে দুই চারটা কথা।
তবে আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো, সেই সুবাদে দুই চারটা কথা।
তাহলে আমরা কোরআন দিয়ে কি করব?
তাহলে আমরা কোরআন দিয়ে কি করব?
ঘর চালাবো, কোরআন দিয়ে পরিবার চালাবো, কোরআন দিয়ে সমাজ চালাবো, কোরআন দিয়ে থানা চালাবো, কোরআন দিয়ে জেলা চালাবো, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো।
ঘর চালাবো, কোরআন দিয়ে পরিবার চালাবো, কোরআন দিয়ে সমাজ চালাবো, কোরআন দিয়ে থানা চালাবো, কোরআন দিয়ে জেলা চালাবো, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো।
এই প্রতিশ্রুতি আজকে দিতে হবে।
এই প্রতিশ্রুতি আজকে দিতে হবে।
কথা বলেন মুসলমান, ঠিক কিনা?
কথা বলেন মুসলমান, ঠিক কিনা?
আমার রাসূলের মুজিজা এখনো আছে না নাই?
আমার রাসূলের মুজিজা এখনো আছে না নাই?
কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকবে।
আবু লাহাব বলেছিলেন,
আবু লাহাব বলেছিলেন,
তাব্বাল্লাকা জামাআতানা। যখন আমার নবী সরকারে দো আলম ডাক দিছিল, হে আমার কওম, হে আমার চাচা, হে আমার গোষ্ঠী, তোমরা যে এই পূজা সেই পূজা করো, এগুলো একটাও খোদা না, একটাও রব না।
যখন আমার নবী সরকারে দো আলম ডাক দিছিল, হে আমার কওম, হে আমার চাচা, হে আমার গোষ্ঠী, তোমরা যে এই পূজা সেই পূজা করো, এগুলো একটাও খোদা না, একটাও রব না।
তখন আবু লাহাব বলেছিল, তাব্বাল্লাকা আলিহাযা জামাআতানা, হে মুহাম্মদ তোর হাত ধ্বংস হোক।
আবু লাহাব বলেছিল, হাযা জামাআতানা, হে মুহাম্মদ হাত ধ্বংস হোক।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্যই আমাদেরকে একত্রিত করেছ।
আমাদেরকে একত্রিত করেছ।
অথচ নবীর জন্মের পরে সবচাইতে বেশি খুশি হয়েছিলেন আবু লাহাব।
অথচ নবীর জন্মের পরে সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন আবু লাহাব।
কিন্তু যখন সিরাত শুরু করেছে, দাওয়াত দেওয়া শুরু করেছে, সবচাইতে বিরোধিতা করেছে আবু লাহাব।
কিন্তু যখন সিরাত শুরু করেছে, দাওয়াত দেওয়া শুরু করেছে, সবচেয়ে বিরোধিতা করেছে আবু লাহাব।
এটা আমার আল্লাহ সহ্য করে নাই।
এটা আমার আল্লাহ সহ্য করে নাই।
আল্লাহ কয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলছস, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু।
আল্লাহ কয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলছস, ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু।
আল্লাহ বলে, আবু লাহাব তুই ধ্বংস হবি, নবী ধ্বংস হবে না।
আল্লাহ বলে, আবু লাহাব তুই ধ্বংস হবি, নবী ধ্বংস হবে না।
বলেন তো আজকে মুসলমান তো দূরের কথা, এই এলাকা অনেক হিন্দু ভাইয়ের আছে,
বলেন তো আজকে মুসলমান তো দূরের কথা, এই এলাকা অনেক হিন্দু ভাইয়ের আছে,
কোন হিন্দু ভাইয়ের নামও কি আবু লাহাব রাখে?
কোন হিন্দু ভাইয়ের নামও কি আবু লাহাব রাখে?
কারণ জানে এটা অভিশপ্ত নাম।
কারণ জানে এটা অভিশপ্ত নাম।
আবু জাহেল রাখে?
আবু জাহেল রাখে, কারণ জানে এটা কালপিটের নাম।
কারণ জানে এটা কালপিটের নাম। কথা কন,
কথা কন,
রাখে না, রাখবেও না।
রাখে না, রাখবেও না।
এরপরে বলেন তো, শুধু আবু লাহাব বিরোধিতা করছে তা না, তার ছেলেরা বিরোধিতা করছে, তার স্ত্রীও বিরোধিতা করছে।
এরপরে বলেন তো, শুধু আবু লাহাব বিরোধিতা করছে তা না, তার ছেলেরা বিরোধিতা করছে, তার স্ত্রীও বিরোধিতা করছে।
ঘটনা অনেক লম্বা, কারণ নিজেদের প্রোগ্রাম তো দুই চারটা কথা বলতেছি শুধু।
ঘটনা, কারণ নিজেদের প্রোগ্রাম তো দুই চারটা কথা বলতেছি শুধু, কিন্তু কখন বিরোধিতা করছে?
কিন্তু কখন বিরোধিতা করছে? যখন সত্যের পথের আহ্বান করেছে।
যখন সত্যের পথে আহ্বান করেছে।
এখন আমাদের গলাগুলো চেপে ধরেছিল কখন?
এখন আমাদের গলাগুলো চেপে ধরেছিল কখন?
যখন আমরা বলেছিলাম
যখন আমরা বলেছিলাম
মুরগি চোরা শাহরিয়ার কবির আমার নবীর বিরুদ্ধে গালি দিয়েছে, তাকে আপনারা বিচার করেন।
শাহরিয়ার কবির নবীর দিয়েছে, তাকে আপনারা বিচার করেন।
কারণ এই মুরগি চোরা শাহরিয়ার কবির বলেছিল শেখ মুজিবুরের চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে, তখন আপনারা বিচার করেন নাই, বরং আপনারা আলেমদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন।
কারণ এই বলেছিল যাবে, তখন আপনারা বিচার করেন নাই, বরং আপনারা আলেমদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে।
আমরা প্রতিবাদ করেছিলাম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা আকাশ চুম্বী, বলেছিলাম তার জন্য ধোলাইপাড়ের ভিতরে মূর্তি না করে একটা মুজিব মিনার তৈরি করেন, যেই মিনার থেকে আজান হবে সবাই নামাজ পড়বে।
আমরা প্রতিবাদ করেছিলাম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা আকাশ চুম্বী, বলেছিলাম তার জন্য ধোলাইপাড়ের ভিতরে মূর্তি না করে একটা মুজিব মিনার তৈরি করেন, যেই মিনার আজান হবে সবাই নামাজ পড়বে।
কিন্তু এটার জন্য আপনারা আমাদেরকে কণ্ঠনালী চেপে ধরার চেষ্টা করেছেন, কারাগারে আমাদেরকে আবদ্ধ করেছেন।
কিন্তু এটার জন্য আপনারা আমাদেরকে কণ্ঠনালী চেপে ধরার চেষ্টা করেছেন, কারাগারে আমাদেরকে আবদ্ধ করেছেন।
আমরা বলেছিলাম পৃথিবীর সব মন্ত্রী আসুক, আমাদের বাধা নাই, যে কোনো 100 বছর উপলক্ষে যাকে আনেন আমাদের আপত্তি নাই, কিন্তু কসাই মোদির বাচ্চা বাংলাদেশে আসতে পারবে না।
আমরা বলেছিলাম সব মন্ত্রী আসুক, আমাদের বাধা নাই, 100 বছর উপলক্ষে যাকে আনেন আমাদের আপত্তি নাই, কিন্তু কসাই মোদির বাচ্চা বাংলাদেশে আসতে পারবে না।
যেই কসাই মোদি বর্তমানে ভারতে আপনাকে জায়গা দিয়েছে, এই কসাই মোদি সারা পৃথিবীটাকে রক্তে লাল করার জন্য, গাজওয়াতুল হিন্দের আহ্বান করার জন্য আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে ভারতের লাল কেল্লা এখনো পর্যন্ত সাক্ষী আছে, কুতুব মিনার আছে।
কসাই মোদি বর্তমানে ভারতে আপনাকে জায়গা দিয়েছে, কসাই মোদি সারা পৃথিবীটাকে রক্তে লাল করার জন্য, হিন্দের আহ্বান করার জন্য আমার নবীর বিরুদ্ধে করে এখনো পর্যন্ত আছে, আছে।
তোরা ভারতের ভিতরে বাবরি মসজিদ যেভাবে ভেঙ্গে গুঁড়ে ছাই করে দিয়েছস, অনতিবিলম্বে ভারত দিল্লির মসনদ আর মোদির মসনদ ভেঙ্গে খান খান হয়ে যাবে।
তোরা ভারতের ভিতরে বাবরি যেভাবে দিল্লির আর মোদির খান যাবে।
সেই দিন বেশি দূরে নয়।
সেই দিন বেশি দূরে নয়।
কারণ আমার নবীর বিরুদ্ধে কেউ যদি গালি দেয়, সে আমার মা, সে আমার বাবা, সে আমার ভাই, সে আমার বোন, সে আমার নেতা, এটা দেখার টাইম আমার নাই।
আমার নবীর বিরুদ্ধে কেউ যদি গালি দেয়, সে আমার মা, সে আমার বাবা, সে আমার ভাই, সে আমার বোন, সে আমার নেতা, এটা দেখার টাইম আমার।
কথা বলেন।
কথা বলে।
অতএব আমরা বলবো, যারা গেছে, যারা আসছে, যারা আসবেন, আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই।
অতএব আমরা বলবো, যারা গেছে, যারা আসছে, যারা আসবেন, আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই।
আমরা হুজুরেরা এমনিই ভালো আছি, এমনিই ভালো আছি।
হুজুরেরা এমনি ভালো আছে, এমনি ভালো আছি।
এই হুজুরেরা ওনারা স্বাধীনভাবে কথা বলতে চায়, কোরআন হাদিসের কথা বলতে চায়, গলার ভিতরে শিকল দিবেন না।
এই হুজুরেরা ওনারা স্বাধীনভাবে কথা বলতে চায়, কোরআন হাদিসের কথা বলতে চায়, গলার ভিতরে শিকল দিবেন না।
ইন্টারভিউ নেওয়ার আগে, নিয়োগ দেওয়ার আগে কয় হুজুরের এই পাস, ওই পাস, হ্যান পাস, ত্যান পাস, সব পাস দিয়া হুজুর রেখা দুই দিন পরে কয় হুজুর এই কথাটা আপনি এমনি কইছেন কে?
ইন্টারভিউ নেওয়ার আগে, নিয়োগ দেওয়ার আগে কয় হুজুরের এই পাস, ওই পাস, হ্যান পাস, সব পাস দিয়া হুজুর রেখা দুই দিন পরে কয় হুজুর কইছেন কে?
এটা না কইয়া ওইটা কইতে পারতেন না।
এটা না কইয়া ওইটা কইতে পারতেন না।
পেট পাশায় পাড়া দিলে সূরা ফাতিহা কইতে পারে না, ওই চার দোকানে বইয়া বইয়া ইমাম সাহেবের ভুল ধরে, এমন কিছু আহাম্মক রাম ছাগল আছে না নয়?
দিলে পারে না, ওই চার দোকানে বইয়া বইয়া ইমাম সাহেবের ভুল ধরে এমন আহাম্মক আছে না নাই?
কত বড় বাটপার বেটা, সূরা ফাতিহা কইতে পারো না, সূরা ফাতিহা তর্জমা জানো না, তাফসীর জানো না, ব্যাখ্যা জানো না, হুজুর এটা কইছে কে, কইছে কে, কইছে কে?
কত বড় না, সূরা ফাতিহা কইতে পারো না, সূরা ফাতিহা তর্জমা জানো না, ব্যাখ্যা জানো না।